এটি রাজ্য পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে এ মাসের পেশা প্রবেশ থেকে। পেশা প্রবেশের এই প্র্যাকটিস সেটটা খুবই গুরুত্বপূর্ণ যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবে। আমরা প্র্যাকটিস সেটটা শুরু করব। একের দাগের প্রশ্ন কী আছে দেখব। এখানে এক দাগের প্রশ্ন আছে, নিচের কোনটি সাধারণ লবণের উৎস? অপশন যেগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু হ্যালাইট, অর্থাৎ ডির দাগ হবে তোমার সঠিক উত্তর। সাধারণ লবণ সাধারণত সামুদ্রিক জল এবং হ্যালাইট নামক খনিজ থেকে কিন্তু পাওয়া যায়। আশা করি বোঝা গেছে। দুইয়ের দাগের প্রশ্ন দেখব। দুইয়ের দাগের প্রশ্ন আছে, শব্দের প্রতিধ্বনির কারণ কি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে ডির দাগ, শব্দের প্রতিফলন। কারণ কোনো শব্দ উৎস থেকে সামনের দিকে, অর্থাৎ যেদিকে শব্দটা যাবে সেদিকে যদি কোনো বাধাপ্রাপ্ত হয়, সামনে কোনো বস্তু দ্বারা বাধাপ্রাপ্ত হয় বা কোনো কিছু দ্বারা বাধাপ্রাপ্ত হয়, তাহলে সেই শব্দ আবার কী হয়, পুনরায় সেই প্রথম মাধ্যমে ফিরে আসে, যেখান থেকে উৎপত্তি হয়েছে সেদিকে ফিরে আসতে চায়। এই যে এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে বলা হয় প্রতিফলন। ঠিক আছে, তো এই প্রতিফলনের জন্যই শব্দ আমাদের কানে চলে আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিছুটা তোমাকে বুঝতে হবে, তুমি যদি টর্চলাইট মারো, তার সামনে যদি কোনো বস্তুকে ধরো, তাহলে সেটা যেমন আলোটাকে চারিদিকে ছড়িয়ে পড়ে, তেমনভাবে কিন্তু শব্দের ব্যাপারটা হয়, যেটা তোমরা চোখে দেখতে পারো না, আলোটা কিন্তু চোখে দেখতে পারো। তাই কিন্তু তোমাদেরকে বলে বুঝিয়ে দিলাম। আমরা তিন দাগের প্রশ্ন দেখব। তিন দাগের প্রশ্ন আছে, যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? অপশানগুলোর মধ্যে যে অপশানগুলোর মধ্যে যেটা আছে সেগুলোর মধ্যে আমি যদি উত্তর নিই, তাহলে দেখো এখানে এ, কে আর ই এই তিনটি উত্তর নিব, অর্থাৎ এ, বি আর ডি এগুলো কিন্তু যকৃতে পাওয়া যায়। ওকে, কিন্তু এই সি ভিটামিনটা কিন্তু পাওয়া যায় না। এখন প্রশ্নটা আমার মনে হচ্ছে একটু ভুল আছে, হয়তো হতে পারে যকৃতে কোন ভিটামিন পাওয়া যায় না, এটা হয়তো প্রশ্ন হতে পারতো বা প্রশ্ন ছিল। এখন তোমাদের যদি একই মত আমার সাথে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর এ, কে, ই এগুলো কিন্তু যকৃতে ভিটামিন এই পাওয়া যায়। যকৃত হচ্ছে মানবদেহের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটি vitamin A, D, E, K, B, B twelve, B six এগুলো কিন্তু সঞ্চয় করে রাখে। ওকে, তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখবো কী আছে। চার দাগের প্রশ্ন আছে, দেখো কোন গ্যাস গ্রিনহাউস এফেক্ট এর মুখ্য ভূমিকা পালন করে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সিও টু, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। এর এটা কিন্তু খুবই মানে ডেঞ্জারাস, ঠিক আছে। তো এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটি কিন্তু গ্রিনহাউসের মুখ্য ভূমিকা পালন করে। আমরা পাঁচের দাগের প্রশ্ন দেখব, সাধারণ অবস্থায় নিচের কোন ধাতুটি তরল? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু পারদ। এটা তোমরা মনে রাখবে। আর পারদ ছাড়াও কিন্তু আরও আছে, যদি সেখানে পারদ না থাকে সেই অপশান কিন্তু থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পারদ হলো একমাত্র ধাতু যা কিন্তু সাধারণ তাপমাত্রায় ও চাপে তরল অবস্থায় থাকে। আমরা পরের প্রশ্ন চলে যাবো। পরের প্রশ্ন অর্থাৎ ছয় দাগের প্রশ্ন চলে যাবো। চলো আমরা ছয় দাগের প্রশ্ন দেখি। ছয় দাগের প্রশ্ন, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু অস্থিমজ্জা, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট তৈরির প্রধান স্থান হলো অস্থিমজ্জা। বিদ্যা সঠিক উত্তর। সাত দাগের প্রশ্ন আছে, টিভি রিমোট কন্ট্রোলে কোন তরঙ্গ ব্যবহৃত হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ইনফ্রারেড তরঙ্গ। দেখো তুমি যখন টিভি দেখবে তখন দেখবে তুমি একটা টিভি রিমোট নিয়ে বসো, সে ঠিক সেম রিমোট কিন্তু এমন একটা বিষয়, তুমি রিমোটটাকে মানে রিমোটটা নিয়ে কিন্তু তুমি টিভিটাকে কন্ট্রোল করতে পারো, অর্থাৎ তুমি কোনো চ্যানেল ঘোরাফেরা করতে পারো, এসবগুলো দেখতে পারো। তাহলে নিশ্চয়ই তার মধ্যে একটা কিন্তু কাজ করে, টিভি এবং রিমোটের মধ্যে কিছু একটা কাজ করে, সেটা হচ্ছে ইনফ্রারেড তরঙ্গ এই টিভি রিমোটে থাকে, যার ফলে কিন্তু তুমি ওই মানে টিভিটাকে কন্ট্রোল করতে পারো। টেলিভিশন রিমোট কন্ট্রোলে সাধারণত ইনফ্রারেড তরঙ্গ ব্যবহার করা হয়, আর এই তরঙ্গ দৃশ্যমান আলোর চেয়ে কিন্তু বড় তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট হয় এবং মানুষের চোখে সেটা অদৃশ্য হয়। ওকে, এটা কিন্তু ইনফ্রারেড তরঙ্গ, এটা কিন্তু মানুষের চোখে অদৃশ্য, এটা যেন তোমার পাশাপাশি মনে রাখবে। আমরা আটের আট দাগের প্রশ্ন দেখব, নিচের কোনটি ডিএনএতে নেই? তো ডিএনএতে নেই, এই প্রশ্নটা এত ইম্পর্টেন্ট সেটা তোমাদেরকে কিন্তু বলে বোঝানো যায় না। আটের দাগের প্রশ্নে দুটো আমি বিষয় বলে দেবো, এই প্রশ্নের কিন্তু দু মানে এই প্রশ্নটার উত্তরের সাথে সাথে আরেকটা প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যাবে। আরএনএতে এখানে বলছে ডিএনএতে নেই, আর আরএনএতে কী থাকে, ঠিক আছে? তো এটাই কিন্তু প্রশ্ন এখান থেকে আসে। তো তোমরা এই যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ইউরোসিল। ইউরাসিল কিন্তু ডিএনএতে নেই, ঠিক আছে? তো ভালো করে বুঝবে, ইউরাসিল কিন্তু ডিএনএতে নেই, ঠিক আছে? আমি কিন্তু বলেছি দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে। ওকে, ডিএনএতে কিন্তু অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন থাকে। এই যে তিনটি অপশান আছে না, অ্যাডেনিন, সাইটোসিন আর থায়ামিন থাকে, কিন্তু ডিএনএতে ইউরাসিল থাকে না। কিন্তু ওটা কিন্তু ওটা কিন্তু কোথায় পাওয়া যায়? ইউরাসিল ডিএনএতে থাকে না, এটা শুধু কিন্তু আরএনএতে পাওয়া যায়। ওকে, তাই তোমাদের এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন আমি তোমাদেরকে বললাম না, দুটো প্রশ্ন বলে দেবো, তো এই প্রশ্ন দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা নয় দাগের প্রশ্ন দেখব, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু যকৃৎ, মানবদের সবচেয়ে সর্ববৃহৎ গ্রন্থি। নয় দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, মানবদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ গ্রন্থি হলো যকৃৎ। দশ দাগের প্রশ্ন দেখব, চলো দশ দাগের প্রশ্ন দেখি, বিশুদ্ধ জলের পিএইচ মান কত? এই আরেকটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্টটা, বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? এই যে পিএইচটার মান, এটা কিন্তু তুমি আগে পিছিয়ে জিনিসটা পড়ে যাবে, বুঝে যাবে, নইলে কিন্তু হবে না। তো পিএইচ এর মান হবে, বিশুদ্ধ জলের পিএইচ এর মান হবে কিন্তু সাত, অর্থাৎ সি হবে এর সঠিক উত্তর। বিশুদ্ধ জলের পিএইচ এর মান হলো সাত, যা এটিকে একটি নিরপেক্ষ পদার্থ হিসেবে নির্দেশ করে, নিরপেক্ষ পদার্থ হিসেবে নির্দেশ করছে। আশা করি মনে রাখবে। এগারো দাগের প্রশ্ন, নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয়? সঠিক উত্তর হবে কিন্তু সিআরসিন, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। অপশানগুলোর মধ্যে সিআরসিন হবে এর সঠিক উত্তর। সিআরসিন কিন্তু জীবন্ত জীবাশ্ম বলা যায় না, কারণ এদের এদের কিন্তু বিবর্তনীয় একটা পরিবর্তন হয়েছে। ওকে, আর বাকি যেগুলো আছে লিমুলাস, স্ফিনোডন, সিলাকান্ত, এগুলো কিন্তু জীবন্ত জীবাশ্মের উদাহরণ। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু। বারো দাগের যে প্রশ্নটা আছে, নিচের কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? পাইনাস, শৈবাল, স্পাইরোগাইরা, অ্যাগারিকাস। অবশ্যই কোনটা এর সঠিক উত্তর হবে কমেন্ট করবে। কমেন্টের পরে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখতে আজই ফোন করো পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নম্বরে। নাম্বারটা মনে রাখবে, আর এডুকেশন স্কুল নাম্বার পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয়, এই নাম্বারে ফোন করো এবং এখান থেকে তুমি জেনে নাও, এখান থেকে তুমি জেনে নাও যে পরবর্তী প্রশ্নগুলো কী আছে। চাইলে পিডিএফটা নিতে পারো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সমস্ত পিডিএফ কিন্তু আর এডুকেশন স্কুলের কাছে কালেক্ট করা আছে। তুমি যেখান থেকে ফর্ম ফিল আপ করেছো সেখান থেকে আজ পর্যন্ত যতগুলো প্র্যাকটিস সেট পেশা প্রবেশ দিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সবগুলো কিন্তু একটা পিডিএফে আছে। এটা কিন্তু তুমি নিতে চাও তাহলে আজই ফোন করো এবং এগুলো নিয়ে কিন্তু তুমি নিজেকে তৈরি করো, কারণ এই যে প্রশ্নগুলো করলাম সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তুমি তো বুঝতেই পারছো এরকম প্রশ্ন কিন্তু তোমার আসবে। আমরা চলে যাব পরের প্রশ্নে। তবে পরের প্রশ্ন যাওয়ার আগে তোমাদেরকে একটু সিলেবাসটা ধরে দিই। পঁচিশ নম্বর তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে পঁচিশ নম্বর জেনারেল স্টাডি থাকবে, পঁচিশ নম্বর অঙ্ক থাকবে, পঁচিশ নম্বর রিজনিং থাকবে, আর দশ নম্বর থাকবে মাত্র ইংরেজি প্রশ্ন। সেই দশ নম্বর ইংরেজি প্রশ্নের আমরা প্রশ্ন শুরু করব। চলো ইংরেজি প্রশ্ন শুরু করার আগে একটা কথা তোমাদেরকে বলে রাখি, আর এডুকেশন স্কুল কখনো কিন্তু ইংরেজি প্রশ্ন সমাধান করে না। তাই তোমাদেরকে বলে রাখি, যদি ইংরেজি প্রশ্ন ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা সেটাকে মানিয়ে গুছিয়ে ঠিক করে নেবে, যাতে পরবর্তীতে কমেন্ট করতে পারো। কমেন্ট করে তোমরা সঠিক উত্তরটাও এখান থেকে কমেন্ট করতে পারো। চলো আমরা ইংরেজি প্রশ্ন চলি, চলো ইংরেজি প্রশ্ন দেখি। ছাব্বিশ দাগের ইংরেজি প্রশ্ন কী আছে দেখো, select the plural form of leaf. লিফের হচ্ছে প্লুরাল ফর্ম তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর কিন্তু লিভস, অর্থাৎ এটা একটা কমন একটা প্রশ্ন, এই এর প্লুরাল ফর্ম হচ্ছে লিভস, লিফের প্লুরাল ফর্ম হচ্ছে লিভস। আশা করি বুঝতে পেরেছো। সাথে দাগের প্রশ্ন, select the correct voice, Chennai fort dash in six century sixteenth century. তো এখানে তোমার সঠিক উত্তর কী হবে? তো এখানে তোমার সঠিক উত্তর হবে কিন্তু ওয়াজ বিল্ট, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো আঠাশ দাগের প্রশ্ন দেখি। আঠাশ দাগের প্রশ্ন আছে ফিল উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমাকে এখানে একটা প্রিপোজিশন খুঁজতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুঁজে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। এখানে আছে দেখো, we shall discusses the matter dash a cup of tea. তো এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর তুমি কী নেবে? তো এখানে তোমার হয়ে যাবে কিন্তু over, over a cup of tea. Okay, দ্বিতীয় হবে কিন্তু সঠিক উত্তর। আমরা উনত্রিশ দাগের প্রশ্ন দেখবো, fill in the blank, why do you share dash her. তো এই জায়গাটায় এই উনত্রিশ উনত্রিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে তোমার একটা প্রিপোজিশন বসবে অ্যাট, অ্যাট হলে কিন্তু হবে, ঠিক আছে, অ্যাট হার হয়, ওকে, শেয়ার অ্যাট হার, এটা হয় অ্যাট। আমরা তিরিশ দাগের প্রশ্ন দেখব। তিরিশ দাগের প্রশ্ন আছে দেখো, choose the opposite meaning. Opposite meaning খুঁজতে হবে, অর্থাৎ বিপরীত শব্দ খুঁজতে হবে। কি কিসের বিপরীত শব্দ? এই দেখো সিনথেটিক, সিনথেটিকের বিপরীত শব্দ খুঁজতে হবে। তো এখানে আছে দেখো, এখানে যে এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ন্যাচারাল, ঠিক আছে। তো ন্যাচারাল, সিনথেটিকের বিপরীত শব্দ হচ্ছে ন্যাচারাল। একত্রিশ দাগের প্রশ্ন আছে correct the synonym of the word. এই যে ওয়ার্ডটা দেওয়া আছে এই ওয়ার্ডের তোমার সিনোনেম খুঁজতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে একত্রিশ দাগের প্রশ্নের সঠিক সিনোনেমটা কী হবে? তো এখানে কিন্তু যে অপশানগুলো আছে তার মধ্যে কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু এই যে রিভলিউশন, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। বত্রিশ দাগের প্রশ্ন আছে অ্যাট ডিগ্রিস ডাউন মিন্স। তো এর এটার সারসংক্ষেপটা কী হবে তোমাকে এখানে কিন্তু নির্ণয় করতে হবে। বত্রিশ দাগের প্রশ্ন সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করবে। এর সাথে সাথে ইংরেজি প্রশ্নের বাকি প্রশ্ন উত্তরগুলো জানতে অবশ্যই কমেন্ট করবে। আমরা চলে যাবো ইংরেজির পরে, এখানে রিজনিং আছে, রিজনিং প্রশ্ন দেখবো। চলো আমরা রিজনিং প্রশ্ন দেখি। আমরা ছত্রিশ দাগ থেকে কিন্তু রিজনিং প্রশ্ন শুরু করব। ছত্রিশ দাগের রিজনিং কী আছে দেখো, আট সতেরো ছত্রিশ পঁচাত্তর জিজ্ঞাসা চিহ্ন। প্রশ্নবোধক স্থানে কী বসবে, অর্থাৎ এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী বসবে তোমাকে নির্ণয় করতে হবে। তো আটের আট থেকে সতেরো যাবো, তো আটের সঙ্গে দুই গুণ করো, আট দিনে ষোলো, তার সঙ্গে এক যোগ করো সতেরো। সতেরোর সঙ্গে তুমি কী করবে, সতেরোর সঙ্গে সেমভাবে দুই গুণ করবে, সতেরো দিনে চৌত্রিশ, তার সঙ্গে দুই যোগ করো ছত্রিশ। ছত্রিশের সঙ্গে তুমি কী করবে, দুই গুণ করবে, ওকে, তাহলে হয়ে যাবে কত, ছত্রিশ দিনে বাহাত্তর। আগে তুমি এক যোগ করেছো, তারপর দুই যোগ করেছো, এবার তিন যোগ করো, বাহাত্তর আর তিন পঁচাত্তর। পঁচাত্তরের সঙ্গে তুমি কী করবে, তো পঁচাত্তরের সঙ্গে তুমি গুণ গুণ দুই গুণ করবে, তাহলে হয়ে যাবে কত, দেড়শো। দেড়শোর সঙ্গে প্রথমে দেড়শোর সঙ্গে তুমি কত যোগ করবে? তো দেড়শোর সঙ্গে তুমি চার যোগ করবে। কেন চার যোগ করবে? প্রথমে এক যোগ করেছিলে, তারপরে দুই যোগ করেছিলে, তারপর তিন যোগ করেছিলে, এবার তুমি চার যোগ করবে। ওকে, চার যোগ করলে তোমার কত হবে? দেড়শো চার একশো চুয়ান্ন। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে একশো চুয়ান্ন, অর্থাৎ দিক দেখাবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো সাঁইত্রিশ দাগের প্রশ্নে। সাঁইত্রিশ দাগের যে প্রশ্নটা আছে দেখো, ছজন ব্যক্তি গোল হয়ে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। এ বি এর দিকে মুখ করে আছে, বি ই এর ডান দিকে, সি এর বাঁ দিকে বসে আছে, সি ডি এর বাঁ দিকে আছে, এফ এ এর ডান দিকে আছে, তারপরে ডি এফ এর সঙ্গে, ই বি এর সঙ্গে তাদের স্থান পরিবর্তন করলো। এখন সি এর দুপাশে কে কে আছে তোমাকে নির্ণয় করতে হবে। তো দেখো আমি প্রথমে ছবি দেখিয়ে দিচ্ছি, তারপরে দ্বিতীয় ছবিটা কী হবে। ফার্স্ট ছবিটা এরকমভাবে আছে। প্রথমে যেটা আছে সেটা তুমি এক নম্বর ছবিটা মনে করো এইভাবে দেওয়া আছে। এখানে মনে করো আছে তোমার এ, ঠিক আছে? তো প্রথমে এখানে মনে করো এ আছে এই একদম মিডিলে, আর এই যে নিচের মিডিলে কে আছে? নিচের মিডিলে আছে কিন্তু বি। এক নম্বর ছবি দেখাচ্ছি কিন্তু। এ পাশে কে আছে, এ পাশে কে আছে, এর এ পাশে আছে কিন্তু ডি। দেখবে পড়া অনুযায়ী কিন্তু তুমি এটা বুঝতে পারবে, এর এ পাশে আছে ডি, আর প্রশ্ন অনুযায়ী এখানে কিন্তু এফ বসছে। ওকে, প্রথম ছবিতে। আর এই জায়গাটায় বসছে কিন্তু সি, বি এর এ পাশে আছে সি, আর এ পাশে আছে কে? এ পাশে আছে কিন্তু বাদ বাকি এ বি সি ডি গেল, তাহলে ই কিন্তু বাকি আছে, তাই ইটা কিন্তু এখানে বসবে। ওকে, এখন দেখো এটা হচ্ছে প্রথম ছবি। এবার দ্বিতীয় ছবি অর্থাৎ তোমার চেঞ্জ করেছে যখন, বলছে যে বি এর ডান দিকে, এখানে কিন্তু বলছে এরপর ডি এফ এর সঙ্গে এবং ই বির সঙ্গে স্থান পরিবর্তন করলো। ডি এফ এর সঙ্গে অর্থাৎ এফটা তোমার চলে যাবে এদিকে আর ডিটা চলে আসবে তোমার এদিকে, ঠিক আছে? তো আর বলছি ই বি এর সঙ্গে স্থান পরিবর্তন করেছে, বি ই এর সঙ্গে স্থান পরিবর্তন করেছে, তার মানে তোমার এই জায়গাটায় বি এসে গেছে আর এই জায়গাটায় এসে গেছে ই। ওকে, তাহলে বি ই এর স্থান পরিবর্তন করেছে। তো বি ই এর সঙ্গে স্থান পরিবর্তন করার পরে বলছে কি এখন সি এর দুপাশে কে আছে, এই যে সি আছে, সির দুপাশে তোমাকে কে আছে তাই তোমার নির্ণয় করতে হবে। তাহলে এ পাশে আছে এফ আর এ পাশে আছে ই, তাহলে সির দুপাশে আছে কিন্তু ই আর এফ। ওকে, তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ই এফ, অর্থাৎ এর দেখাবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু এসবগুলো সহজে সমাধান করা যায়। সাঁইত্রিশের পরে আমরা আটত্রিশের প্রশ্ন দেখব। আই সমান সমান nine, S L I P এটা সমান সমান ফিফটি সিক্স, টাস্ক সমান সমান কত? কিছু না, এখানে এবিসিডি এর মানগুলো তোমাকে এখানে বসাতে হবে, ঠিক আছে? তো দেখো তুমি আই সমান সমান নাইন বলেছে মানে কি A B C D E F G H I, I আছে কিন্তু নাইন, অর্থাৎ ছাব্বিশটা লেটারের মধ্যে ন নম্বর লেটার হচ্ছে আই। সেই হিসাবে এই জায়গাটায় স্লিপটাও কিন্তু ওইভাবে কিন্তু ছাপ্পান্ন করেছে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি তোমাদের স্লিপটা দেখিয়ে দিচ্ছি। এখানে এস এর মান হয়ে যাবে উনিশ, অর্থাৎ ছাব্বিশটা বর্ণের মধ্যে এস এর মান আছে কিন্তু উনিশে। এল এর মান কত তোমরা তো অবশ্যই জানো, তেরো হচ্ছে এম হয় আর এল হচ্ছে বারো হয়। আর আই হচ্ছে কত, আই এখানে দেওয়া আছে নয়। আর পির মান কত, তো তোমরা জানো অবশ্যই পি কিন্তু ছাব্বিশটা লেটারের মধ্যে পি কিন্তু আছে ষোলো নম্বরে। তাহলে আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি, তার মানে উনিশ আর ষোলো তোমার কত হবে, উনিশ আর ষোলো হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বারো কত হবে, পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ, সাতচল্লিশ হবে, সাতচল্লিশ আর নয় হয়ে যাবে কিন্তু ছাপ্পান্ন। এখানে কিন্তু তোমার আটত্রিশ থেকে ছাপ্পান্ন হলো। ওকে, তাহলে এই টাস্ক সমান নির্ণয় করতে গেলে তুমি কী করবে, টির মান কত, টির মান তোমার আছে কুড়ি। ওকে, তো টির মান কুড়ি, এর মান কত? এর মান এক, এস এর মান কত? তো এস এর মান কিন্তু হয়ে যায় উনিশ, এস এর মান উনিশ। তারপরে যোগ কের মান কত? কের মান কত? কের মান হচ্ছে এগারো। যেহেতু এল এর মান বারো আমরা আগেই পেয়েছি, তাহলে এগারো হয়ে যাবে কের মান। তো এখান থেকে যদি আমরা যোগ করি তাহলে এগুলো সব যদি যোগ করো তাহলে হয়ে যাবে কিন্তু একান্ন। তাই সঠিক উত্তর হবে কিন্তু একান্ন, অর্থাৎ দিক হবে কিন্তু সঠিক উত্তর। দেখো কুড়ি আর এক একুশ, একুশ আর নয় উনিশ কত হয়? একুশ আর উনিশ হচ্ছে চল্লিশ, চল্লিশ আর এগারো হয়ে যায় একান্ন। তো সঠিক উত্তর হবে কিন্তু একান্ন, অর্থাৎ দিক হবে সঠিক উত্তর। চলো উনচল্লিশ দাগের প্রশ্ন দেখি। থার্টি নাইনের প্রশ্ন আছে, দেখো P Q R S T U এর মধ্যে প্রত্যেকের ওজন ভিন্ন, এস কিউ এর থেকে ভারী, আর শুধুমাত্র টি ও পি থেকে হালকা, কিউ সব থেকে হালকা নয় এবং পি সব থেকে ভারী নয় ওজনের দিক থেকে। পরের পিঠির প্রশ্নগুলো আমরা পরে দেখছি, এখান থেকে নিশ্চিত প্রশ্ন আছে কে হালকা অথবা কে ভারী, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। তো ওপিঠে যাওয়ার আগে আমরা এখান থেকে হালকা বা ভারী আমরা একটা ঠিক করে নিই। তো এখানে বলেছে, তো এখানে যদি মানে প্রশ্ন অনুযায়ী তোমার এখানে কিন্তু সাজানো যায়, প্রথমে টি হবে, টির থেকে কিন্তু পি হবে, পি বেশি ভারী, পি এখান থেকে আর, আর কিন্তু পির থেকে বেশি ভারী, মানে আর থেকে কিন্তু পি বেশি ভারী। তারপরে দেখো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে হিসাব করি তাহলে এখানে হয়ে যাবে কিন্তু এস, ওকে। তারপরে ভারী এসে যাবে কিন্তু কিউ, তারপরে টি। সব কিন্তু গ্রেটার দ্যান করে করে কিন্তু আমরা প্রশ্নটা ঠিক করেছি। এখন এই যে মানে ছবিটা আঁক মানে আঁকিয়ে দিলাম, এবার তোমাকে ওজনের ক্রমটি আমি এখানে কিন্তু দেখিয়ে দিলাম। এখন ওই এখানে প্রশ্নটা আমরা কী আছে সেটা দেখবো, ওজনের দিক। এখানে দেখো ওজনের দিক বলে এবার ওই ওই পেজে চলে যাবো, ওখানে প্রশ্নটা কী আছে দেখবো। দেখো ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী কে, ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী কে তোমাকে নির্ণয় করতে হবে। তো ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী অবশ্যই হবে এখানে পি, ঠিক আছে। তো আমরা কিন্তু ওই পেজে দেখেছি, দেখো আমি তোমার চলো দেখিয়ে দিচ্ছি যে ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী কে, চলো আমরা ওই পেজে আবার চলে যাই। দেখো এখানে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো, এই দ্বিতীয় ভারী হচ্ছে পি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখবো কী আছে, চলো। তো এখানে কিন্তু এর সঠিক উত্তর হিসেবে সিদ্ধাক। আমরা পরের অপশানে পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো চল্লিশ দাগের প্রশ্ন আছে, সুমা হলো দীপের মা, সোমা হলো রমেশের বোন এবং রমেশ হলো চন্দ্রার ভাই, দীপা চন্দ্রের কী হয়? এসব প্রশ্ন কিন্তু খুবই ইজি একটা প্রশ্ন। তো এখানে কিন্তু তোমার হয়ে যাবে কিন্তু বোনপো হবে, ঠিক আছে। তো বোনপো, বোনের ছেলে মেয়ে এরকম, হ্যাঁ বোনপো হয়, বোনের ছেলেকে বলা হয় বোনপো, ঠিক আছে তো। আর বোনের মেয়েকে বলা হয় কিন্তু বোনঝি, ওকে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে, একচল্লিশ দাগের প্রশ্নে। একচল্লিশ দাগের প্রশ্ন দেখব, ন্যাশনালিজম শব্দটির প্রতিটি স্বরবর্ণকে ঠিক তার পরের বর্ণটি দ্বারা প্রতিস্থাপিত করা হলে এবং প্রতিটি ব্যঞ্জন বর্ণকে ঠিক তার আগের বর্ণ দ্বারা প্রতিস্থাপিত করা হলে নূতন বর্ণশ্রেণীর বাঁ দিক থেকে সপ্তম বর্ণটা কী হবে তোমাকে নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এই ন্যাশনালিজমটা এই জায়গাটা ফাঁকা জায়গাটা লিখে নিই, ইএন, তারপরে এ, তারপরে T I O N A L, I S M. Okay, এবার এটাকে আমরা স্বরবর্ণগুলো আছে তার পরের বর্ণটা ধরবো আর ব্যঞ্জন বর্ণগুলোর আগের বর্ণটা ধরবো। তাই ধরো মনে করো এনটা, তো এনটা কি, এনটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তাহলে তার আগের বর্ণটা নেব, অর্থাৎ এনের আগের বর্ণ কী হবে, তাহলে এম হবে। ওকে, যেহেতু এ হচ্ছে স্বরবর্ণ, তাহলে এর স্বরবর্ণ আছে, তাহলে এ স্বরবর্ণর পরের বর্ণটা কী আছে, তাহলে বি নেব, এরপরে বি। তারপরে দেখো এখানে টি আছে, টিটা কি, টিটা হচ্ছে কিন্তু ব্যঞ্জন বর্ণ, তাই ব্যঞ্জন বর্ণ টি হলে তার আগের বর্ণ নিতে হবে, অর্থাৎ এস হয়ে যাবে। ওকে, তারপরে এখানে আই আছে, আই যেহেতু স্বরবর্ণ, তাই আই স্বরবর্ণ হলে পরের বর্ণটা কী আছে, আয়ের পরে জে। ওকে, তারপরে ও হচ্ছে স্বরবর্ণ, তাহলে স্বরবর্ণের পরের বর্ণটা কী আছে, ও পি। এন হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তাই এনের আগের বর্ণটা নিতে হবে, তাহলে এনের আগের বর্ণ কী হবে, এম। ওকে, এ যেহেতু স্বরবর্ণ মানে ভাওয়েল, তাহলে এর পরের বর্ণটা নিতে হবে বি। এল যেহেতু ব্যঞ্জন বর্ণ, তাহলে এল এর আগের বর্ণটা কী হবে, তো কে হবে। ওকে, তাহলে আই হচ্ছে স্বরবর্ণ, তাহলে আই স্বরবর্ণ হলে পরের বর্ণ কী হবে, আয়ের পরে জে। এবার এস আছে, এস হচ্ছে ব্যঞ্জনবর্ণ, ঠিক আছে। তো এস যদি ব্যঞ্জনবর্ণ হয় তো ব্যঞ্জনবর্ণের আগের বর্ণটা দিতে হবে, সেক্ষেত্রে এস এর আগের বর্ণ হচ্ছে আর। তাহলে তারপরে এম এর আগের বর্ণ কি, এম এর আগের বর্ণ হচ্ছে এল। আশা করি বুঝতে পেরেছো। এবার এখানে তোমার বলেছে নূতন বর্ণশ্রেণীর বাঁদিক থেকে সপ্তম বর্ণটা কী হবে, তো নূতন বর্ণশ্রেণীর বাঁদিক থেকে সপ্তম বর্ণটা কী হবে, তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ বি হবে। ওকে, তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বি, সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে বি আছে, সাতটা বর্ণ বাঁদিক থেকে সপ্তম বর্ণ হচ্ছে বি। তো এইভাবে কিন্তু এসবগুলো সহজে সমাধান করা যায়। বিয়াল্লিশ দাগের প্রশ্ন দেখবো, চলো বিয়াল্লিশ দাগের প্রশ্ন দেখি। বিয়াল্লিশ দাগের প্রশ্ন আছে দেখো আট সতেরো ছাব্বিশ পঁয়ত্রিশ জিজ্ঞাসা চিহ্ন। তুমি এটাকে কীভাবে সহজে সমাধান করবে? কিছুই না, তুমি আটের সঙ্গে তুমি নয় যোগ করো তাহলে আট আর নয় সতেরো পাচ্ছ, সতেরোর সঙ্গে নয় যোগ করো তাহলে তুমি ছাব্বিশ পাচ্ছ, ছাব্বিশের সঙ্গে নয় যোগ করো তুমি পঁয়ত্রিশ পাচ্ছ, পঁয়ত্রিশের সঙ্গে নয় যোগ করো তুমি চুয়াল্লিশ পাচ্ছ। ওকে, তাই জিজ্ঞাসা চিহ্নের স্থানে চুয়াল্লিশ বসবে, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আমরা তেতাল্লিশ দাগের প্রশ্ন দেখবো। ফোর্টি থ্রির প্রশ্ন আছে, প্রশ্নবোধক চিহ্নের স্থানে কী বসবে তোমাকে নির্ণয় করতে হবে। প্রশ্নচিহ্নের স্থানে কী বসবে, তো এখানে যে অপশানগুলো আছে আট চার ছয় পাঁচ, এই অপশানগুলো আছে এই জায়গাটায়, সেই অপশানের মধ্যে কোনটা বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে মনে করো এই বির অপশানটা নিচ্ছে চার বসবে। ওকে, মনে করো চার বসবে। এখন যদি চব্বিশকে আমি তিন দিয়ে ভাগ করি তাহলে এখানে আমার ভাগফল আট বেড়ায়। সেমভাবে একশো বিরানব্বইকে যদি চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে আমার আট বেড়ায়। সেমভাবে এই পনেরোশো ছত্রিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে একশো বিরানব্বই বেড়ায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো একশো বিরানব্বই এখানে আমরা উল্টো করে বলতে পারি তিনের সাথে আট গুণ করলে চব্বিশ, চব্বিশের সঙ্গে আট গুণ করলে একশো বিরানব্বই, একশো বিরানব্বইয়ের সঙ্গে আট গুণ করলে এর নিচে পনেরোশো ছত্রিশ হচ্ছে। তার মানে আমি এই জায়গাটায় যদি চার দিই তাহলে আমার প্রশ্নের উত্তরটা ঠিক হয়ে যাচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু চার, বিদ্যা হবে সঠিক উত্তর। চলো চুয়াল্লিশ দাগের প্রশ্ন দেখি। চুয়াল্লিশ দাগের প্রশ্ন আছে দেখো, ওয়াই হলো এক্সের পুত্র, এস হলো আর এর পুত্র, ওয়াই পি এর সঙ্গে বিবাহিত, পি হলো আর এর কন্যা, ওয়াই এস এর কে হয়? খুব সহজ।
ওয়াইএস এর কী হবে? তো এখানে কিন্তু তোমার হবে ভগ্নিপতি, অর্থাৎ বিদ্যা হবে সঠিক উত্তর। তো আমরা পঁয়তাল্লিশ দাগের এই প্রশ্ন দেখব। পঁয়তাল্লিশ দাগের রিজনিং আছে এসিএনই এর সংকেত আছে three seven twenty nine eleven, BOIL এর সংকেত কী হবে? খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট একটা এ কিন্তু রিজনিং। তো এই রিজনিং কিন্তু কিভাবে করবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে, এবং এই এই রিজনিংয়ের উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কারণ এই যে রিজনিংটা আছে না, এই রিজনিংটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম রিজনিং কিন্তু আসবে, আর এই রিজনিংটা যথেষ্ট টাফও আছে। তোমরা কীভাবে করবে অবশ্যই কমেন্ট করবে। তো এই রিজনিংয়ের উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো এই কমেন্টের সাথে সাথে আমরা কিন্তু রিজনিং প্রশ্নের সমাধান, তো এই কমেন্টের সাথে সাথে তো এই রিজনিং প্রশ্নটা পঁয়তাল্লিশ থেকে রিজনিং প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ রিজনিংটা কিন্তু খুব সহজে হবে না। তো রিজনিং আর এডুকেশন স্কুল এটা কিন্তু শিখিয়ে দিত। তো অবশ্যই তোমাদের কাছ থেকে কিন্তু জানতে চাই রিজনিংটার উত্তর কী হবে। আর এডুকেশন স্কুল এই জন্য কিন্তু এই রিজনিংটা রেখে দিল। আর এই রিজনিংয়ের সাথে সাথে কিন্তু আজকে রিজনিংয়ের পর্ব কিন্তু আমরা শেষ করলাম। তো আমরা রিজনিং পর্ব শেষ করার পরে আমরা সোজা চলে যাবো কোথায়? সোজা চলে যাবো কিন্তু অঙ্কের প্রশ্ন। চলো আমরা অঙ্কের প্রশ্ন চলে যাই, দেখি অঙ্কের প্রশ্ন কী আছে। এর পরবর্তী রিজনিংয়ের প্রশ্নগুলো দেখতে চাইলে অবশ্যই এরকম প্র্যাকটিসের তোমার সংগ্রহ করতে হবে আর এডুকেশন স্কুলের কাছ থেকে, তাহলে তুমি কিন্তু এরকম প্রশ্নের সমাধান করতে পারবে। এরকম রিজনিং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা রিজনিং গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জেনারেল স্টাডিজ এবং অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। অঙ্ক ইংরেজি দিয়ে প্রত্যেকটা প্র্যাকটিস সেট এত গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু কল্পনা করতে পারবে না। প্রত্যেকটা প্রশ্ন দেখবে এখান থেকেই আসবে। তো উনত্রিশ দাগের প্রশ্নের রিজনিংয়ের সাথে সাথে আমরা শেষ করলাম রিজনিংয়ের পর্ব। তো চলো আমরা চলে যাবো অঙ্কের প্রশ্ন। অঙ্কের প্রশ্ন দেখবো কী আছে। তো অঙ্কের প্রথম প্রশ্ন দেখি। এই প্র্যাকটিস সেটে একশোটি দাগ থেকে অঙ্ক আছে। ইতিমধ্যেই আমরা জেনারেল স্টাডিজ, রিজনিং এবং ইংরেজি প্রশ্নের সমাধান করেছি। একশোটি দাগ থেকে আমরা অঙ্ক প্রশ্নের সমাধান করবো। একশোটি দাগের প্রশ্ন আছে তিনটি সংখ্যার গড় আশি, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা দ্বিগুণ থেকে দশ বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা তিন গুণ থেকে দশ কম। সবথেকে ছোটো সংখ্যা কত? সবথেকে ছোটো সংখ্যা তোমার এখানে নির্ণয় করতে হবে। তুমি এই যে অপশানগুলো আছে এই অপশানগুলোর মধ্যে সবথেকে ছোটো সংখ্যা কোনটি আছে? তো তুমি মনে করো যে ছাব্বিশ সবচেয়ে ছোটো সংখ্যা। তো এখানে আমরা দেবো তৃতীয় সংখ্যা যদি আমি ছাব্বিশ করি, বলছি সবথেকে ছোটো সংখ্যা কত? তো আমি তৃতীয় সংখ্যা সবচেয়ে ছোটো মনে করবো। তো তৃতীয় সংখ্যা যদি আমরা অর্থাৎ থার্ড, এই থার্ড সংখ্যাটা যদি আমরা ছাব্বিশ ধরি তাহলে দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড সংখ্যাটা কত হবে? সেকেন্ড সংখ্যাটা হবে কিন্তু এখানে বলছে না দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার তিন গুণ থেকে দশ কম, অর্থাৎ ছাব্বিশের তিন গুণ মানে তিন ছাব্বিশ আটাত্তর, আটাত্তর থেকে দশ কম, তার মানে হয়ে যাবে আটষট্টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখান থেকে আমরা ফার্স্ট সংখ্যায় চলে যাবো। ফার্স্ট সংখ্যা কত বল কত ধরবো? দেখো প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ থেকে দশ বেশি আছে, এখানে আছে না প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ থেকে দশ বেশি, আটষট্টির দ্বিগুণ মানে একশো ছত্রিশ, তাতে দশ বেশি মানে দশ যোগ করলে একশো ছেচল্লিশ হয়, তাহলে ওয়ান ফোর সিক্স। এটা হচ্ছে কি আছে? এ হচ্ছে প্রথম সংখ্যা একশো ছেচল্লিশ, দ্বিতীয় সংখ্যা আটষট্টি, তৃতীয় সংখ্যা ছাব্বিশ। এইগুলোর যোগফল আমরা দেখব কত হয়। এগুলোর যোগফল হয়ে যাবে কিন্তু দুশো চল্লিশ, ঠিক আছে? তো এবার দেখো এখানে আমরা যোগফল দুশো চল্লিশ পাচ্ছি, আবার তিনটি সংখ্যার গড় পাচ্ছি আশি, তাহলে তিনটি সংখ্যার সমষ্টি কত পাবো? আশি গুণ তিন, তাহলে দুশো চল্লিশ, দেখেছো তো? তাহলে তিনটি সংখ্যার সমষ্টি চল্লিশ হচ্ছে দুশো চল্লিশ, এখানে দেখো তিনটি সংখ্যার সমষ্টি দুশো চল্লিশ হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু বলেছে ছোটো সংখ্যা কত, তার ছোটো সংখ্যাটা তোমার ছাব্বিশ হয়ে যাবে।
এছাড়াও যদি বলতো দ্বিতীয় সংখ্যা কত, সেই ক্ষেত্রে তোমার আটষট্টি হয়ে যেত। যদি বলতো প্রথম সংখ্যা কত, সেক্ষেত্রে তোমার একশো ছেচল্লিশ হয়ে যেত। এইভাবে কিন্তু এইসব প্রশ্ন সহজে সমাধান করা যায়। আর সবথেকে একটা কথা মনে রাখবে যে এখানে যদি বলে মিডিল সংখ্যা কত, সেখানে কিন্তু আটষট্টি হয়ে যাবে। ওকে, তো তোমার এই প্রশ্ন এইভাবে কিন্তু সহজেই তুমি উত্তর করতে পারবে, নইলে অন্যভাবে ক্যালকুলেশন করলে তোমার দেরি হয়ে যাবে এবং সেটা সময় সাপেক্ষ হয়ে যাবে। আমরা বাষট্টি দাগের প্রশ্ন দেখবো। বাষট্টি দাগের প্রশ্ন আছে, দেখো যদি চার পার্সেন্ট সরল সুদে একটি নির্দিষ্ট সময়ের আসল ও সুদের বিনিয়োগ পাঁচ is to দুই হয়, তবে আসল টাকা কত সময়ের জন্য বিনিয়োগ করে? এরকম থাকলে তুমি কী করবে, ফাইভ টু, তার মানে আসল পাঁচ টাকা আর হচ্ছে সুদ দু টাকা, মানে পাঁচ টাকা সুদ দু টাকা হয়। এটা তোমার কত সময়ের জন্য হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। সুদের হার কত, চার পার্সেন্ট। তুমি পাঁচ টাকা তুমি মনে করো পঞ্চাশ, আর দুই টাকা মনে করো কুড়ি। আশা করি বুঝতে পেরেছো। আমি আসল ধরলাম পঞ্চাশ টাকা আর সুদ ধরলাম কুড়ি টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা সুদ কুড়ি টাকা হবে। কত বছর তোমাকে নির্ণয় করতে হবে। তুমি এখানে একটা ক্লু দেওয়া আছে, একশো টাকার এক বছর সুদ চার টাকা। যদি একশো টাকার এক বছর সুদ চার টাকা হয়, তাহলে পঞ্চাশ টাকার এক বছরের সুদ কত? যেহেতু সরল সুদ তাই দু টাকা হয়ে যাবে, চারের হাফ, একশো টাকার হাফ পঞ্চাশ টাকা, তাহলে চার চার টাকার হাফ দু টাকা, তাহলে পঞ্চাশ টাকার সুদ এক বছরে দু টাকা হয়ে যাবে। যদি পঞ্চাশ টাকার সুদ এক বছরে দু টাকা হয়, ভালো করে বুঝবে, পঞ্চাশ টাকার সুদ এক বছরে দু টাকা হয়, তা কুড়ি টাকা পড়তে কতদিন সময় লাগবে? অবশ্যই দুইকে দশ দিয়ে গুণ করতে হবে, তো দশ দিনে কুড়ি। আশা করি বুঝতে পেরেছি, তাহলে দশ বছর লাগবে। তাহলে এখানে এর দেখা হবে সঠিক উত্তর। এভাবে অঙ্ক সহজে সমাধান করা হয়। আর এডুকেশন স্কুল সবসময় তোমাদেরকে কিন্তু মুখে মুখে অঙ্ক শিখিয়ে দেয়। তোমাদের কাজ হচ্ছে আর এডুকেশন স্কুলকে ফলো করা আর এরকম প্র্যাকটিসের সংগ্রহ করেন আর এডুকেশন স্কুলের মতন অঙ্ক সমাধান করা। আমরা তেষট্টি দাগের প্রশ্ন চলে যাবো। একটি ডেটল জলের মিশ্রণে আশি পার্সেন্ট জল আছে, ষাট লিটার ওই মিশ্রণে কত ডেটল মিশালে সেই মিশ্রণ পঁচাত্তর পার্সেন্ট জল থাকবে? কিছুই না, দেখো কোনো একটা মিশ্রণ যদি একশোর মধ্যে আশি থাকে জল, তাহলে কুড়ি থাকবে কিন্তু ডেটল। সেই ক্ষেত্রে যদি ষাট পার্সেন্ট একটা ষাট সেই ক্ষেত্রে ষাট লিটার একটা মিশ্রণ থাকে, তাহলে জল আছে কতটা? ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ লিটার জল থাকবে, ঠিক আছে। তাহলে জল থাকবে আটচল্লিশ লিটার, মানে ষাট লিটারের মধ্যে আটচল্লিশ লিটার থাকবে জল, আর ডেটল থাকবে কত? আটচল্লিশ লিটার জল থাকবে, ডেটল থাকবে কিন্তু তোমার হচ্ছে ষাট লিটার থেকে আটচল্লিশ বাদ গেলে বারো লিটার কিন্তু তোমার ডেটল থাকবে। এখন ষাট লিটারে বারো লিটার আছে কি ডেটল। এখানে বলেছে যে সেই মিশ্রণে এই ষাট লিটার মিশ্রণে কত ডেটল মেশাতে হবে, মেশালে পঁচাত্তর পার্সেন্ট জল হবে, ঠিক আছে। যেটা ছিল আশি পার্সেন্ট সেটা হয়ে যাবে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে এখানে আমি বারোর সঙ্গে আমি এক যোগ করছি, ঠিক আছে, বাই আটচল্লিশ। ওকে, তার মানে এটা কি হলো, ওপরেরটা হচ্ছে ডেটল, বারো যোগ এক্স হচ্ছে ডেটল, আর নিচে হচ্ছে জল। এইটা সমান সমান কত বলে পঁচাত্তর পার্সেন্ট জল থাকবে। পঁচাত্তর পার্সেন্ট জল মানে পঁচিশ ডেটল থাকবে আর পঁচাত্তর জল থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে খুব সহজে তুমি এটা সহজে সমাধান করতে পারবে। কীভাবে সহজে সমাধান করবে দেখো, আমরা যদি একটা একটা কাটি, এখানে আমরা যদি পঁচিশ একে পঁচিশ দিলাম, তিন পঁচিশ পঁচাত্তর দিলাম, আর তিন আর আটচল্লিশ কাটলাম, তাহলে ষোলো হলো। ওকে, তিন ষোলো আটচল্লিশ, তাহলে ষোলোর সাথে এক গুণ হয়। তাহলে এখানে আমরা কি করতে পারি, বারো যোগ এক্স, বারো যোগ এক্স এটা সমান সমান ষোলো এককে ষোলো করতে পারি। তাহলে এক্স সমান সমান কত করবো, ষোলো ও বারোটা যদি ওই সাইডে যায় তাহলে মাইনাস বারো হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ষোলো থেকে বারো বাদ দিলে চার হয়ে যাবে। তা তোমার উত্তর হয়ে যাবে কিন্তু চার। এর সঠিক উত্তর হবে কিন্তু চার লিটার, অর্থাৎ এর দেখা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা সিক্সটি ফোরের প্রশ্নে চলে যাবো। সিক্সটি ফোরের প্রশ্ন কী আছে দেখো, খুব সুন্দর প্রশ্ন। সিক্সটি ফোরের প্রশ্নটি, সিক্সটি ফোরের প্রশ্ন আছে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি দেখে দেখে একটি এক্সপ্রেস ট্রেন তাকে পনেরো সেকেন্ডে অতিক্রম করে। যদি এক্সপ্রেস ট্রেনটির গতিবেগ ষাট কিমি পার ঘন্টা হয় তবে ট্রেনটির দৈর্ঘ্য কত? কিছুই না, তুমি কি করবে, তুমি এটা এস সমান সমান ডি বাই টি এই সূত্রে সমাধান করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা দেখে নাও, খুব সহজে এগুলো সহজে সমাধান করা যায়।
যেমন ট্রেনের দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে বলেছে, তাই তুমি এস সমান সমান ডি বাই টি এই সূত্র ধরে করবে। আর একটা জিনিস মনে রাখবে, ট্রেন তোমার যখন অতিক্রম করবে তো তোমার নিজেকে অতিক্রম করা মানে ট্রেনের নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করা। তুমি তোমাকে অতিক্রম করেছে মানে কোনো ব্যক্তিকে অতিক্রম করা মানে ট্রেনের নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। সেই ক্ষেত্রে এসের মান আমরা কী দেবো, এখানে এসের মান মানে আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক গতিবেগ ষাট কিমি পার ঘন্টা, তাই ষাটকে কী করবো পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করবো, ষাট গুণ পাঁচ বাই আঠারো। ওকে, এইটা সমান সমান কী হবে, এটা সমান সমান ডি বাই টি। ডির মান কি, ডির মান ট্রেনের দৈর্ঘ্য, তার ট্রেনের দৈর্ঘ্যটা বার করবো, তার ডি হচ্ছে ডিটাই রেখে দেবো। আর টির মান কত, টির মান এখানে দেখো পনেরো সেকেন্ড অতিক্রম করেছে, তাই এখানে পনেরো দেবো। ওকে, এখন এখানে আমার আছে আঠারো, আঠারোকে যদি আমি ছয় দিয়ে কাটি তাহলে এখানে বলতে পারবো তিন ছয় আঠারো, আর ষাটকে যদি ছয় দিয়ে কাটি তাহলে এখানে বলতে পারবো দশ। ওকে, আর এই তিন আর এই পনেরো নিচে নিচে কাটা যায়, তাই তিন পাঁচা পনেরো করতে পারি। তো এখানে আমরা কত পাচ্ছি, পাঁচ দশকে পঞ্চাশ পাচ্ছি, পঞ্চাশকে যদি পাঁচ দিয়ে গুণ করি, পঞ্চাশ আর পাঁচ গুণ করলে আড়াইশো, তার ডির মান হয়ে যাবে কিন্তু আড়াইশো, ডি সমান সমান হয়ে যাবে দুশো পঞ্চাশ। দেখো এখান থেকে কিন্তু সহজেই সমাধান করা যায়, এর দেখা হবে সঠিক উত্তর। এবার থেকে কিন্তু এই অঙ্ক সহজেই সমাধান করা যায়। এখন পঁয়ষট্টি দাগের প্রশ্ন দেখো, পঁয়ষট্টি দাগের প্রশ্ন আছে দেখো, এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কিনতে সম্মত হয়, যদি তাদের মধ্যে চারজন মানুষ চলে যায় তবে বাকিদের ওই একই দ্রব্য দ্রব্যটি কিনতে প্রত্যেকে কত টাকা বেশি দিতে হবে। খুব সহজে এটা সমাধান করবো। কীভাবে সহজে সমাধান করবো, দেখো এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কেনে, তাহলে এক সংখ্যক মানুষ কতভাবে কিনবে, আর বাই এম দামে। ওকে, আর এখানে চারজন চলে গেছে, তার মানে কি এম থেকে মাইনাস ফোর হয়ে গেছে, তাহলে এম থেকে মাইনাস ফোর চলে গেলে তাহলে তার দাম কত হবে, তাহলে এখানে এম মাইনাস ফোর হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো, R by M minus four প্রত্যেকের। তো এখানে কিন্তু এখানে বলছে বাকিদের ওই একই দামে কিনতে প্রত্যেকে কত টাকা দিতে হবে। তা প্রত্যেকে কত টাকা দিতে হবে এটা যদি আমরা শর্ত অনুসারে পাই, তাহলে আমরা আগে ছিল আর বাই এম, আর এখন হয়েছে R by M minus four, এখানে আমরা করে দিচ্ছি R by M minus four minus R by M. তাহলে এখান থেকে আমরা খুব সহজে দেখবে তোমরা হচ্ছে ওই দ্রব্যটা কিনতে তোমার হচ্ছে এখান থেকে আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে four R four R by four R by আমরা পেয়ে যাব M square minus four M, এটা আমরা পেয়ে যাব। তো এটা হবে এর সঠিক উত্তর, এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। সিক্সটি সেভেনের প্রশ্ন অর্থাৎ সাতষট্টি প্রশ্ন আছে, নিম্নলিখিত ভগ্নাংশ অনুপাত চতুর্থ ভগ্নাংশ নির্ণয় করো। তো এখানে চতুর্থ ভগ্নাংশ অর্থাৎ এখানে কী বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো তুমি কী করবে, একের তিন ইন্টু এই একের সাইডটাই উল্টে দেবে, অর্থাৎ ছয় বাই এক করে দেবে। আর এটা সমান সমান এই যে একের নয় আছে, একের নয়টা দেবে, একের নয়, আর এখানে তোমরা দেবে কি is to x. ওকে, এবারে তুমি এখান থেকে খুব সহজে এটা সমাধান করতে পারবে। তিন দিনও ছয় করো, তাহলে এখানে হয়ে যাবে দুই বাই এক, এটা সমান সমান এক্স বাই নাইন। তাহলে এক্স সমান সমান কত হবে, এক্স এক এক্স, নয় দিন আঠারো। তো দেখো এক্সের মান আঠারো, তাই বলে এক্সের মান আঠারো বলে এখানে যে আঠারো বসবে তা নয়, কিন্তু এখানে হয়ে যাবে এক বাই আঠারো। কারণ আমি এখানে কিন্তু তোমাদের এই একের তিন দিয়েছিলাম, এটা একের ছয়টা উল্টে গুণ করেছিলাম, ঠিক সেমভাবে একের নয়টা রেখে is to দিয়ে এটা কিন্তু এক বাই এক্স ধরেছিলাম, সেটা কিন্তু উল্টে এক্স বাই এক করেছি, ঠিক আছে। তো এক্সের মান আঠারো বেরিয়েছে, তার তোমার এখানে কিন্তু ধরা ছিল এক বাই এক্স, তার মানে এক বাই আঠারো কিন্তু এর সঠিক উত্তর। তাহলে এখানে এর দেখা হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা আটষট্টি দিকের প্রশ্নে চলে যাবো। আটষট্টি দিকের প্রশ্ন আছে দেখো, এক সমবায় সংস্থায় পঁয়তাল্লিশ জন ব্যক্তি বারো দিনে দশ হাজার ইলেকট্রিক বাল্ব প্রস্তুত করতে পারে। সংস্থাটি ন দিনে দশ হাজার বাল্ব তৈরি করার বরাত পায়। আরও অতিরিক্ত কতজন তাদের নিয়োগ করতে হবে নির্দিষ্ট সময় কাজটি সম্পূর্ণ করার জন্য? তো পঁয়তাল্লিশ জন ব্যক্তি বারো দিনে করতে হবে, ন দিনে ওইটা সম্পূর্ণ করতে হবে। তাহলে বারো দিনের লাগে, বারো দিনে যদি তৈরি করে তাহলে লাগবে কত? পঁয়তাল্লিশ জন। ওকে, তাহলে একদিনে করতে গেলে বেশি জন লোক লাগতে হবে, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু বারো। আর ন দিনে করতে গেলে নয় ভাগ হয়ে যাবে, কম লাগবে। সেই ক্ষেত্রে তোমাকে এখানে তোমার এই নয় আর এই পঁয়তাল্লিশ কাটলে হয়ে যাবে পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট। এখন এই ষাটজন তোমার লাগবে। যদি তুমি ওই কাজটা ন দিনে শেষ করতে চাও তাহলে ষাটজন লোক লাগবে। ষাটজন লোক লাগলে এখানে দেখো এখানে পঁয়তাল্লিশ জন লোক আছে, কিন্তু এখনও তোমার দরকার হচ্ছে ষাটজন লোকের। তাহলে এখন তোমার কজন এখানে বলছে নির্দিষ্ট সময় কাজটি সম্পূর্ণ করতে কতজন লোক তাদের নিয়োগ করতে হবে, বলছে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে, অতিরিক্ত। তার মানে ষাটজন লোক, পঁয়তাল্লিশ জন আছে, ষাটজন লোক লাগবে। তাহলে তোমার পঁয়তাল্লিশ থেকে ষাটের থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পনেরো হবে, তাহলে পনেরো হবে সঠিক উত্তর। এখন অতিরিক্ত পনেরো জন লোক নিয়োগ করতে হবে। আমরা উনসত্তর দাগের প্রশ্ন দেখবো। সিক্স নাইনের প্রশ্ন কী আছে? সিক্স নাইনের প্রশ্ন আছে, যদি যদি দুটি স্টেশনের মধ্যে পৌঁছানোর সময় কুড়ি পার্সেন্ট হ্রাস করতে হয় তবে একটি ট্রেনের গতিবেগ কত শতাংশ বৃদ্ধি করতে হবে? উনসত্তর দাগের প্রশ্নের কমেন্ট অবশ্যই তোমরা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বাকি প্রশ্নের উত্তরগুলো দেখতে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখতে হবে। দেখতে থাকো আর এডুকেশন স্কুল। আর এর পরবর্তী প্রশ্নগুলো তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছে ফোন করতে হবে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে। পিডিএফ কালেক্ট করো, এখনও সময় আছে, তুমি কিন্তু এখান থেকে প্র্যাকটিস করলে অনেক কিছু নাম্বার পেয়ে যাবে, অনেক নাম্বার পেয়ে যাবে, কারণ এখান থেকে এই সাজেশনের উপরেই কিন্তু প্রশ্ন আসে। তাই তোমাদের বারবার বলছি, West Bengal police practice set, কর্মক্ষেত্র, কর্মসংস্থান, পেশা প্রবেশ, অ্যাচিভার্স, এই এর থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি কমন পাবেই পাবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আর এডুকেশন স্কুলের কাছে সংগ্রহ করা আছে। তাই আজকে ক্লাসে এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।